Hey guys, welcome back to our channel Saha Squad. আজকে হচ্ছে নবমী, সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা চলে যাচ্ছি জগন্নাথ হলে। এই তো আমরা সবাই মিলে জগন্নাথ হলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো এসে পড়েছি আমরা জগন্নাথ হলে। এখানে অনেকগুলো স্টল ছিল। গতবারের তুলনায় এবার আরও বেশি বেশি স্টল হয়েছে। এই তো মিঠাই, টেস্টি ট্রিট, আর এফ এল সব কিছুর একটা একটা করে স্টল ছিল এখানে।
এই হলো জগন্নাথ হলের প্রতিমা। এখন আমাদের ফটো সেশন চলছে মা দুর্গার সাথে। দেখি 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 দেখি, ওয়াও! ছবি তোলার মাঝখানে জয়সার সাথে জয়সার বান্ধবীর দেখা হয়ে গেছে, এখন এরা গল্প করছে। এখানে আমরা ছবি তুলছি। ওই তুলতে তুলতে ঘাটলায় চলে এসেছি। তো এরা ছবি তুলছে। আমি আজকে ফেক নেলস পরেছি, যা একদমই রিয়েল লাগছে। হি হি। এই ঘাটলাটা দেখে আজকে বাবার কথা অনেক মনে পড়তেছে, কারণ আমরা প্রতি বছরই জগন্নাথ হলে আসলে এই কর্নারটাতে বাবা মা আমরা মিলে একটা ছবি তুলতাম, ফ্যামিলি পিক। তো আজকে বাবা নাই, খুবই খারাপ লাগতেছে। এখানে চুড়ি সেল করছে। ওয়াও! ওরা কাপল ফটো তুলছে। এখন ফুচকা ভেলপুরি খাবো। মামা এখানে ক্যান্ডি তোলার ট্রাই করছে। আমি ঝাল খাবো। কেমন ঝাল? খাচ্ছি চিকেন ফ্রাই দশ টাকা করে। শুভজিৎ দিদা হচ্ছে ঢাকা থাকবে, আর আমরা এখন নারায়ণগঞ্জ চলে যাবো। টাটা, চলো নারায়ণগঞ্জ চলে যাই। সৌম্য এখন খাচ্ছে আখের জুস।
আমরা গুলিস্তানে আছি, পরেই যাব নারায়ণগঞ্জ। আমরা মাত্র উঠে পড়লাম বাসে, পাঁচটা পাঁচ বাজে, সরি সতেরো বাজে।
আমরা পিছনে, এই যে আমরা পিছনে।
আরে তুমি আর আমি সেম সেম। কেন তুমি এতক্ষণ দেখো নাই? এই যে পেছনে মামা।
আমি তো একটু নখরা করতেছিলাম ভাই, তো নখরা তো করতে দিবি।
এখানে মামা মামি।
চলো এখন আমরা চলে যাচ্ছি
নারায়ণগঞ্জ।
আমরা প্লেন দিয়ে কোথাও যাচ্ছি,
হবে না, পিপ পিপ হবে।
ঢং
আমরা এসে পড়েছি নারায়ণগঞ্জে। এটা হচ্ছে তেইশ তলার থেকে ভিউ, সে চিকচিক করছে। আমার চাচাতো ভাই বোনেরা যখন তেইশ তলার উপর থেকে ভিউ দেখে,
Wow,
হুম,
Nice, nice and attractive.
wow, wow, very very nice.
সব জায়গায় শুধু চিক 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 করছে। তো জয়সা এসে এখন মিশনকে কচলা কচলি করছে। টুকুন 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 টুকুন। কুকি কুকি কুকি
শুধু হা করে থাকে।
কুকি, এই যে টুকুন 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 টুকুন।
আসার সাথে সাথেই মামি আমাদেরকে শরবত আর পেঁপে খেতে দিল। এরপর আমরা চা খেয়ে একটু রেস্ট নিয়ে এরপর পূজা দেখতে বের হয়ে যাব। আমরা পূজা দেখার জন্য নিচে নামলাম আর সাথে সাথে একটা খিচুড়ির প্যাকেটও পেয়ে গেলাম।
খিচুড়ি নিয়ে নিচ্ছি। এই যে খিচুড়ি, এই যে এখানে পূজা চলছে। খেতে পারছি না কারণ আমার ফেক নোজ আছে, হাত পড়ে যাবে, এই জন্য জাস আমাকে খাইয়ে দিচ্ছে। মজা খিচুড়িটা। জয়সা আর মামি আমাকে ধোকা দিয়েছে, ওরা নতুন জামা পরেছে আর আমি পুরান জামা পরে এসে পড়েছি।
এই খাইয়ে দাও।
হয়ে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি ডালপট্টিতে।
ডালপট্টি হচ্ছে ভেলপুরি পট্টি।
আর ডালপট্টি শুনলে আমার সবসময় ভেলপুরি খাইতে ইচ্ছা করে, কেন জানি না।
প্রথমেই আমরা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম বলদেব মন্দিরে।
দেখো এই ঠাকুরটা কি সুন্দর।
তারপর আমরা চলে গেলাম পূবালী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পূজাটাতে। এখানে এত সুন্দর করে ঢাক বাজাচ্ছিল, এত ভাল লাগছিল শুনতে, প্রতিমাটাও অনেক সুন্দর ছিল। এরপর চলে গিয়েছিলাম শ্রী শ্রী গোপাল আকড়াজিউর মন্দিরে। এই প্রতিমাটা আরও সুন্দর ছিল আর ডেকোরেশনটাও আমার এত ভাল লাগছে, লাইটিংও ছিল আর আমার এই ফার্স্ট টাইম নারায়ণগঞ্জে পূজা দেখা, তো আমরা যেই পাশে তাকাচ্ছি চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও লাগছে।
আর জয়সা সেই রকম। আরেকটা লাইটিং এর জন্য ঠাকুরকেই দেখা যায় না। আমরা আছি ভগবানগঞ্জে।
এটা আরেকটা প্যান্ডেলে, এটাতে এত সুন্দর করে ধর্মীয় কাহিনীগুলো বলতেছিল, এত ভাল লাগছে, কিন্তু প্যান্ডেলটার নাম ভুলে গেছি।
শক্তির উৎস তোমার ভেতরেই আছে, আর সেই শক্তির প্রতীক হচ্ছেন মহাদেবী মহামায়া।
এই তো আরেকটা, এই প্যান্ডেলের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল।
হচ্ছে ডাইলপট্টির পূজা।
এই জায়গাটাতে একটু ভিড় কম ছিল, তাই আমরা একটু কিছুক্ষণ দাঁড়ালাম। আর জয়সা এখানে ছবি তুলছে, ভিডিও করছে, আর আমি তো কন্টিনিউয়াসলি ভিডিও করতেই আছি।
আমরা একটু খাওয়া দাওয়া ব্রেক নিয়েছি, এখন আমরা একটু কোক খাবো, চা খাবো। সেই লাগছে, একটার পর একটা পূজা। আমরা এক গলি দিয়ে ঢুকে আরেক গলি দিয়ে বের হই।
এবারের দুর্গাপূজার প্রথম আইসক্রিম, কারণ আমরা তো প্রত্যেক বছরই প্রত্যেক দিন একটা হইলেও আইসক্রিম খাই, কিন্তু এবার হচ্ছে আজকেই প্রথম খাওয়া হয়েছে। এরপর আমরা চলে যাই শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া মন্দিরে। তো এই মন্দিরের প্রতিমা, এখানেও লাইটিং খুবই ভালো ছিল, অনেক সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু কপিরাইটের জন্য সবগুলো দিতে পারছি না।
এসে পড়লাম মোস্ট ভাইরাল পূজায় টানবাজারের। চলো
এই তো এসে পড়লাম। এটা হচ্ছে বঙ্গবিহারীর পূজা। এটার প্রতিমাটা এত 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 সুন্দর, কিন্তু আমি অনেক ভিড় থাকায় ভিতরে ঢুকতে পারি নাই, বাট এটা আমি সবার স্টোরিতে দেখতে দেখতে পাগল হয়ে গেছি।
চলে যাচ্ছি সাহাপাড়া।
আমি তো সাহাপাড়ারটা দেখে টানবাজারেরটা ভুলে গেছিলাম। সাহাপাড়াটা এত সুন্দর প্রতিমা, তো কিউট দুর্গা প্রতিমাটা অনেক বেশি সুন্দর ছিল। অর্ক মামাকে ধন্যবাদ আমাদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়ার জন্য, কারণ নাইলে এখানে যেই ভিড় ছিল আমাদের সারা রাত লেগে যেত এই সাহাপাড়ার পূজা দেখতে। এটা আরেকটা প্রতিমা, এখানে এত সুন্দর করে ঢাক বাজাচ্ছিল আর সবাই ঢাকের তালে নাচছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল।
ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি খেতে।
আমরা টায়ার হয়ে গিয়েছি, টায়ার।
কারণ এতক্ষণ পূজা দেখেছি, এখন পেট পূজা করবো, এরপর আবার পূজা দেখা শুরু হবে।
পাগুলো একটু রিফ্রেশ দিচ্ছি।
আমরা গোল টায়ার হয়ে গেছি, হাঁটতে হাঁটতে গোল টায়ার হয়ে গেছি।
হ্যাঁ,
ভেরি চিপা জায়গা, জায়গা হচ্ছে না।
আমরা এই একটাই টেবিল পেয়েছি।
সৌম্য কাচ্চি খেতে বসেও ঢাকের তালে গান গাচ্ছে, দুর্গা মায়ের গান, দুর্গা মায়ের কাচ্চি খেতে
সৌম্য সৌম্য গান গায়, ঢাকার তালেই কমর টালেই,
ব্রিটিশ ভার্সন।
আমাদের কাচ্চি এসে পড়েছে, এখন আমাদের পেট পূজা হবে। নষ্ট না হয় তাই আমি চামিচ দিয়ে খাচ্ছি বিদেশি স্টাইলে।
নখের জন্য হাত দিয়ে খেতে পারছি না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে গিয়েছি পূজা দেখতে।
এটা হচ্ছে পালপাড়ার প্রতিমা। আমি সত্যধামে বসে বসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিতে নিতে দেখি রাজু দাদার সাথে দেখা। এখন আমরা আবার যাব হাফ ঘুরতে।
যেতে যেতে পথে বেয়াইয়ের সাথে দেখা।
এখন বাজে একটা চব্বিশ রাত। এখন আমরা এক পার্টি ঘোরা শেষ করেছি, আরেক পার্টির সাথে আরো ঘোরা বাকি আছে। এটা আমাদের ছোট্ট বাচ্চাটাও এসে পড়েছে ঘুরতে। কুকি, এই যে নিশান, কুকি, ছি নিরামিষ ঝালমুড়ি।
আমরা আছি লক্ষ্মী নারায়ণের আখড়ায়। অনেক ভিড়, তাই আমরা সামনে যেতে পারছি না।
এখানে প্রহ্লাদ নৃসিংহদেবের কাহিনীটা দেখানো হচ্ছিল।
আমি হব ত্রিভুবনের অধিপতি। হে বিষ্ণুদেব, তুমি আমার ভাইকে হত্যা করেছ, তাই তুমি ও তোমার ভক্তরা আমার হাত থেকে রক্ষা পাবে না। চিরশত্রু হরির নাম উচ্চারণ করে কে সে? কি আমার সন্তান হয়ে আমার শত্রু হরির নাম উচ্চারণ করে?
এরপর আমরা চলে যাই নয়ামাটি পূজা উদযাপন কমিটির পূজাটা দেখতে। এই তো এসে পড়েছি। এই নিয়ে আমরা টোটাল তেরোটা প্রতিমা দেখে ফেলেছি।
এখন বাজে ঠিক রাত তিনটা আর আমরা মাত্র ঘরে ঢুকলাম। তিনটা, আমরা মাত্র ঘরে ঢুকেছি। কেমন লাগলো জয়সা? জয়সা স্টোরেজ ফুল হয়ে গেছে, তাই হ্যাং মারছে। ও ও হাই হিলস পরে পুরো পূজা ঘুরেছে।
জি না, হাই হিলস না, ওটা নর্মাল হিলস ছিল।
আচ্ছা,
অতিরিক্ত হাঁটা হয়ে গেছে, যার জন্য আমার পা ফুলে রগের উপরে রগ উঠে গেছে।
আহারে।
টান দিয়ে নেওয়াটাও এখন।
আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে গিয়েছি, এখন প্রায় চারটা বাজে। জয়সা হচ্ছে, জয়সা স্টোরেজ ফুল হয়ে গেছে, এজন্য সে ঘুমিয়ে যাচ্ছে। ছিল আমাদের নবমীর ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা।